রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন বিভিন্ন জায়গা দখলমুক্ত করার জন্য। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে মান্যতা দিয়ে আজ অর্থাৎ 28শে জুন দুর্গাপুরের সিটি সেন্টারে 2 নম্বর ব্লক দলীয় কার্যালয় নিজেরাই ভেঙে দিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমি খালি করে দিয়ে রাজ্যের বুকে দৃষ্টান্ত স্থাপন করল। এই প্রসঙ্গে 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উজ্জ্বল মুখার্জি বলেন, আপনি আচরি ধর্ম পরের শেখাও, এই নীতিতে বিশ্বাস করেন তারা। আর সেই মতো তাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের স্বার্থে সরকারি জমি দখলমুক্ত করতে হবে। সেই কথা মাথায় রেখে আজ 2 নম্বর ব্লক তৃণমূল কার্যালয় নিজেরাই ভেঙে দিয়ে সরকারি জমি দখলমুক্ত করলেন।
আমরা আপনি আচরি ধর্ম অপরে শিখাও এই নীতিতে বিশ্বাসী। আমাদের মুখ্যমন্ত্রী যখন বললেন যে সরকারি জায়গা, সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে, সেটাকে মুক্ত করা দরকার, পশ্চিমবাংলার স্বার্থে দরকার, এটা আমরা বুঝতে পারলাম সবথেকে সত্য কথা এটাই। এবং আমাদের দেখা গেল যে আমাদের যে দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসটা আছে, এই অফিসটা অনেক দিনের অফিস, আমি জানি না কে করেছিলেন, কিন্তু আমি 2016 সালে এটাকে রিনোভেট করেছিলাম। রিনোভেট করে একটু টাকা পয়সা খরচা করে ভালো করে বানিয়েছিলাম। টাকা পয়সাটা আমি কিন্তু নিজের পকেট থেকে দিয়েছিলাম, কারো কাছ থেকে টাকা পয়সা নিইনি। তো যাই হোক, অফিসটা চলছিল। হঠাৎ সেদিনে দেখলাম যে এডিডিএ একটা নোটিফিকেশান দিয়ে গেছে আমাদের অফিসের উপরে, একটা পেস্ট করে গেছে। সেটা লিখেছে যে আপনাদের 3 দিন সময় দেওয়া হলো, 3 দিনের মধ্যে আপনারা যদি এটাকে স্ট্রাকচারটাকে খুলে দেওয়া দরকার, because this is unauthorised structure, আর নয়তো আমরা এটাকে ডিমোলিশ করব। তো সেই 3 দিনটা আগামীকাল হয়ে যাবে। আমি দেখলাম, সিদ্ধান্ত নিলাম যে না, আমাদের এটা নিজেদের থেকে খুলে দেওয়া দরকার, কারণ এই জায়গাটা তো আমাদের নয়, জায়গাটা তো সরকারি জায়গা, সত্য কথা। তো আমরা সরকারি জায়গা দখল করে পার্টি অফিস করবো কেন, কিসের জন্য? সুতরাং আমি এই সিদ্ধান্ত নিয়ে নিলাম এবং আমি আমার কর্মী সহকর্মীদেরকে জানিয়ে দিলাম যে ভাই, আমরা আগামীকাল সমস্ত জিনিসপত্র শিফট করব এবং আমরা যে টিনের চালা আছে, পাইপ আছে, স্ট্রাকচার আছে, এইগুলোকে সব খুলে নেব।
অন্যদিকে 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত কুমার সিং জানান, 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি উজ্জ্বল মুখার্জির নেতৃত্বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জমি দখল করে বিভিন্ন কার্যালয় এবং দোকানপাট সরিয়ে নেওয়ার কথা জানান। আর সেই নির্দেশ অনুযায়ী আজ 2 নম্বর ব্লক তৃণমূল কার্যালয়টি নিজেরাই ভেঙে দিয়েছেন, যাতে সাধারণ মানুষ তাদের দিকে আঙ্গুল তুলতে না পারেন।
অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গের শহরকে দূষণমুক্ত এবং যানজটমুক্ত করতে চেয়েছেন, তার সাথে দুর্গাপুরকেও চেয়েছেন। তাই দুর্গাপুরের এডিডিএ এবং ডিএমসি দুজনের যৌথ উদ্যোগে আমাদের দুর্গাপুরের যানজট মুক্ত করতে এইসব অঞ্চলের যেসব অস্থায়ীভাবে কার্যালয়গুলি বা অস্থায়ীভাবে কিছু দোকানদার রয়েছে তাদেরকে মুক্ত করতে চেয়েছেন। আমরা দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, শ্রী উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সভাপতি, তিনি চেয়েছেন তার থেকে আগে শুরু হোক, যাতে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের দিকে আঙুলটা না তুলতে পারে যে আপনাদের অফিসটা রয়ে গেল অথচ আমাদেরটা কেন ভাঙা হলো। তাই আমাদের সভাপতি চেয়েছেন যে আগে আমরা শুরু করব, আমাদের দেখা দেখি যেন অন্যরাও দুর্গাপুরকে যানজট মুক্ত এবং দুর্গাপুরকে এক সুন্দর দুর্গাপুর গড়ে তুলতে এগিয়ে আসতে চায়।
আজ সকাল থেকেই শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বুকে 2 নম্বর ব্লক তৃণমূল কার্যালয়টি ভেঙে দিয়ে তৃণমূলের দলীয় নেতৃত্ব কর্মীরা মিলে সরকারি জমি দখলমুক্ত করে প্রথম রাজ্যের বুকে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।